তো চাচা দিক নির্দেশনা দিচ্ছে কিভাবে জাল দিয়ে মাছ ধরা হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তুমি ওই পার চলে যাবে।
এই যে স্রোত, উল্টা স্রোত, মনে হচ্ছে পানি এদিক থেকে বের হচ্ছে, কিন্তু আসলে বিষয়টা এরকম না।
হ্যাঁ, আমাদের গোট দিয়ে হাতা হাতা চলে যাও।
আমার গোল দিয়ে চলে যা। এর মধ্যে ধরে থাকে।
হ্যাঁ, ছেড়ে আরে
আরো তুলো এত ওটি ঠেকা দে, ওটি ঠেকা দে, এত।
আরো চলে যাও, আরো চলে যাও, আরো চলে যাও। এই দিন হাতান ধারে এসে নাই, দাঁড়াও, ওখানে জঙ্গল আছে মেলা।
হ্যাঁ হ্যাঁ, দূরে যাবেন।
যান ওই দিক যান, ওই পারে যান।
দুয়ার দেওয়া তো মনে হয় নাকি।
আর বলটা ঘুরে থাকতে পারে, বুঝছিস?
খুবই কষ্ট করে জাল দেওয়া হয়, কিন্তু আশানুরূপ মাছ উঠছে না।
কোনটা তুমি
এবার দেখা যাক উঠে কিনা।
জালি পার তুললে এই পার যাওয়া যায় না।
আপনারা অবশ্যই সাথে থাকুন।
তুললে তুললে ঝাড় গেলে এই পার বলে দিবেন তো ওই পার তুলবেন কে?
কোন পার ইপার খেয়ে দেওয়া যায়? ওই ওই টাকা যায়, এইভাবে আসা লাগবে সুতে। না তুলো, উপরে যাও, জালের উপর পার করা লাগবে। ওই এনে দিব একটা
খুবই কষ্ট করে জাল উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা এখানে চল
বায়েমের বাচ্চা,
দাও এনে
বোয়ালের বাচ্চা, বায়েম। এই যে এটা বোয়ালের বাচ্চা। এই ছোট মাছটা নেবেন না ছেড়ে দিতে হবে?
দেন ফেলা
সব নিতে হবে। ফালা দেন, ফালা দেন,
এত ছোট মাছ। হ্যাঁ যা, বড় হয়ে আসিস, তুই আসিস, তোর মা একটু ডেকে আনিস।
তেল বাচ্চাটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, এটাকে ধুয়ে নি।
কি এটি?
এটা চিতল, খুবই চমৎকার।
থামো, তুমি হাত আটলে গেছো?
আরে থামো, ছোট ছোট
একটু পানি পেয়েছে তাই।
প্রচুর বাচ্চা নাও নিলা।
কোন ঠেলিব?